করে যারা আমার বোন ফেলানিকে কাটা করে ঝুলিয়ে রেখে তাদের সাথে কোনো বন্ধুত্ব হতে পারে না বন্ধুত্ব অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তিনি জাতিসংঘে যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যে তিনি প্রশংসিত হয়েছেন কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধানকে বুঝতে হবে আপনার পাশে চারিদিকে ভারতের প্রেতাত্মরা ঘুরে বেড়াচ্ছে আপনাকে বিতর্কিত করার জন্য আজকে আমরা যখন দেখি আপনার সরকারের পাশে যারা ভারতের আগ্রাসন মেনে নিচ্ছে Porque... আর যদি আমাদের সীমান্ত কোন ভাইকে হত্যা করা হয়